এবার একটা ব্লেন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে রাখা এই চাল ডালটা জলসহই কিছুটা পরিমাণ দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ পেস্ট কিন্তু বানাইনি, হালকা দানা দানা ভাব আছে। একইভাবে সমস্ত চাল আর ডালটা পেস্ট করে বড় পাত্রে রেখে দেব। সমস্ত চাল আর ডাল আমার পেস্ট করা হয়ে গেছে। এবার প্রয়োজন মতো এই চাল ডালের পেস্ট আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বাদবাকি চাল ডালের পেস্টটা আমি ফ্রিজের মধ্যে স্টোর করে নেব। অন্য কোনো সময় আবার অন্য কোনো রেসিপি আমি তৈরি করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও বেশ খানিকটা জল। খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা কিন্তু ব্যাটার তৈরি করা যাবে না। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ঠিক এরকম আশা করি দেখে বুঝতে পারছেন। অপরদিকে গ্যাসের ফ্লেম অন করে একটা তাওয়া বসিয়ে নিয়েছিলাম। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে নিলাম। এবার ওই ব্যাটার থেকে দু হাত পরিমাণ ব্যাটার নিয়ে ভালো করে হাতার পিছন দিয়ে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো। একটা রাউন্ড শেপ দিয়ে নেওয়ার চেষ্টা করছি। সমস্ত ব্যাটারটা ভালো মতো ছড়িয়ে নেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করলেই দেখা যাবে ওপর থেকে কিন্তু সুন্দরভাবে শুকিয়ে এসেছে, ধার থেকেও বেশ ভালো মতো ছেড়ে দিয়েছে। এবার একটা খুন্তি দিয়ে হালকা হাতে উল্টে দেব। দেখুন বেশ সুন্দর জালিদার তৈরি হয়েছে এবং বেশ একটা হালকা ভাজা ভাজা স্পট দেখা যাচ্ছে। অপর পিঠটাও আরও পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু সেকে নিয়ে এইভাবে ফোল্ড করে নিয়ে তুলে নিলেই গরম গরম ঘিয়ে ভাজা গোলা রুটি বা সরু চাকলি পিঠে তৈরি হয়ে যাবে। কোনো রকম আটা ময়দা কোনো কিছুই কিন্তু ব্যবহার করার কোনোই দরকার নেই। সুন্দরভাবে কিন্তু একদম তাওয়া থেকে ছেড়ে যাবে। একইভাবে বাকিগুলোও আমি তৈরি করে নেব। আশা করছি আমার রেসিপি ভিডিওগুলি আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। ওই একইভাবে আরও একটা গোলা রুটি বা সরু চাকলি এক পিঠ তৈরি হয়ে গেছে। এবার হালকা হাতে সাইড থেকে একটু ছাড়িয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য আবারও অপর পিঠটাও একটু সেকে নেব। দেখুন বেশ সুন্দর জালিদার কিন্তু তৈরি হয়েছে। চাইলে আরেকটু গোল্ডেন ব্রাউন করে সেকে নেওয়া যেতে পারে, বা এরকম হালকা সাদা রাখতে চাইলে সাদাও কিন্তু রাখা যেতে পারে। দুভাবেই কিন্তু এটা তৈরি করে খেতে অসম্ভব সুন্দর লাগে। প্রতিদিনের একঘেয়েমি রুটি তরকারি না খেয়ে যদি রাত্রিবেলা মনে করে একটু চাল আর ডাল ভিজিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু সকালবেলার এই ঠান্ডা ঠান্ডা মিষ্টি সকালটা খুব ভালো করে এনজয় করা যায়। কোনো রকম মাখা বেলা কোনো কিছুরই ঝামেলা থাকে না, আবার সময়ও ভীষণই কম লাগে, আর অবশ্যই কিন্তু স্বাদটা তো পরিবর্তন হয়ই। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন বেশ কয়েকটা সরু চাকলি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর জালিদার তৈরি হয়েছে দেখুন। আর একটু এরকম লালচে করে ভাজলে কিন্তু মন্দ লাগে না। আমি নলেন গুড়ের সাথে পরিবেশন করেছিলাম, বেশ ভালো লেগেছিল। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে।